সূর্য উঠলে আর ডুববে না, আর ডুবলে আর উঠবে না। সূর্যের তরফ থেকে আরো জানানো হয়েছে যে যত মানুষ আছে পৃথিবীতে সমস্ত মানুষকে একত্রিত হবে এক জায়গায় এবং বাসভবন এবং আরো বাড়ি ঘর গাড়ি তারপর সোনা দানা করে দেওয়ার জন্য সূর্য দাবি করেছে। দানার প্রভাব পড়েছে, এতে ধান গাছ সব তলিয়ে গেছে আর ধান পানিগুলো ওপর দিয়ে ধান গাছের ওপর দিয়ে সাঁতার কাটছে। একটা কুকুর ছানা রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে 10 জনার দেখে সে বায়ু দূষণ করে। খবরে জানা যায় কুকুর ছানার যে বাসা থেকে বায়ু দূষণ হচ্ছিল, সেই বায়ু দূষণের ফলে 180 জন মারা গেছে। খবরে জানা যায় যে কুকুরটার যদি সতর্ক বা ঢেকা না হয় তাহলে মানুষের মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে।
খবর পড়ছে আমি সেরাবেড়া সবদালির মা সরিয়ে দাঁড়া। তো আজকের খবর আবহাওয়া, সূর্য উঠলে আর ডুববে না, আর ডুবলে আর উঠবে না। খবর শেষে আরও জানা যাচ্ছে সূর্যের তরফ থেকে সূর্য মানব দেহের যে অনেক সম্পদ ভারতবর্ষে বা বিভিন্ন জায়গায় মানুষজন আছে তাদেরকে আসার জন্য আহ্বান করা হচ্ছে। সূর্যের তরফ থেকে আরও জানানো হয়েছে যে যত মানুষ আছে পৃথিবীতে সমস্ত মানুষকে একত্রিতভাবে এক জায়গায় এবং বাসভবন এবং আরও বাড়ি ঘর গাড়ি তারপর সোনা দানা করে দেওয়ার জন্য সূর্য দাবি করেছে। খবরে জানা যায় যে সূর্য আসলে বলিনি, সূর্যের চারিপাশে যেসব বজ্র পদার্থ ছিল তারা ওই স্যাটেলাইটের মাধ্যমে আমাদের খবরে জানিয়েছে। কৃষিকাজের আবহাওয়ার খবর। খবরে জানা যাচ্ছে যে কৃষিকাজে এবার ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তার কারণ এবার যে দানার প্রভাব পড়েছে এতে ধান গাছ সব তলিয়ে গেছে, আর ধান পানিগুলো ওপর দিয়ে ধান গাছের ওপর দিয়ে সাঁতার কাটছে। খবরে জানা যায় ধান গাছের কোনো ক্ষতি হয়নি, ওই ধান গাছের ওপর দিয়ে ডাঙা এবং আরও যেসব মাছ মৎস্যজীবী আছে তারা নৌকা নিয়ে যাতায়াত করছে। খবরে আরও জানা যায় ভবিষ্যতে আরও জমির ওপর দিয়ে যাতায়াত করা হবে জানানো যাচ্ছে। পরবর্তী খবর, আমাদের উপকলকাতার একটা জেলাতে নাজানিপুর কলকাতা, সেখানে একটা ময়রা চপ ভাজছিল, হঠাৎ করে একটা চপ বাস্ট হয়ে 47,000 লোক মারা গেছে। খবরে জানা যায় চপ সিঙ্গারার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, চপের ভিতরে যত কলজে ন্যাকড়া ভুঁড়ি ছিল সব নষ্ট হয়ে গেছে। খবরে আরও জানা যাচ্ছে এই সব ন্যাকড়া ভুঁড়ি নষ্ট হয়ে যাওয়ার জন্যে আমেরিকার থেকে 116 বিলিয়ন মার্কিন ডলার খরচ করা হয়েছে। খবরে আরও জানা যাচ্ছে যে ভবিষ্যতে ওখান থেকে পরমাণু বোমা এবং আরও মালবাহী যুদ্ধের জাহাজ আনা হবে বলে আহ্বান করা হচ্ছে। পরবর্তী খবর, গতকাল রাত্রে একটা বনভূমি মাঝখান দিয়ে একটা রাস্তা দিয়ে একটা হাতি হাঁটে যাচ্ছিল। হঠাৎ করে নয়না মাছের পাড়ায় হাতি চ্যাপ্টা হয়ে গেছে। খবরে জানা যায় হাতিটির কোনো ক্ষয়ক্ষতি হয়নি, হাতির ভিতরে যত মাল মশলা ছিল সব নষ্ট হয়ে গেছে। খবরে জানা যাচ্ছে হাতিটির ভিতরে আরও কিছু চাউলের আশঙ্কা করা হচ্ছে। খবরে জানা যায় এই চাউলগুলি সাধারণত বাসমতি রাইস বলে মনে করা হচ্ছে। খবরে জানা যায় এই সমস্ত যে আমাদের সমস্ত রাজ্যে যে অবস্থা, ধান পাট ডুবে গেছে, এই চাউল যদি থাকে আগামী দিন আমরা আরও 5-6 বছর খেয়ে বাঁচতে পারবো। খবরে জানা যাচ্ছে এই বাসমতি রাইসকে 50 থেকে 60 টাকা কিলো দরে বাজারে ছাড়া হবে। খবরে আরও জানা যায় যে এই হাতিটির পেটের মধ্যে মসুরি এবং সরিষার তেলের সন্ধান পাওয়া যেতে পারে। পরবর্তী খবর, গতকাল একটা কেকলে মাছ যাচ্ছিল নদীর ওপর দিয়ে। হঠাৎ করে কেকলে মাছটা সাঁতার কাটতে না পেরে মাছ সমুদ্রে ডুবে যায়। খবরে জানা যায় কেকলে মাছটার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। একটি জাহাজ আসছিল, হঠাৎ করে সমুদ্রের মাঝখানে কেকলে মাছের ধাক্কায় ডুবে গেছে। খবরে জানা যায় কেকলে মাছের ধাক্কায় যে জাহাজটি ডুবে গেছে সেই জাহাজটির ভিতরে যত মানুষ ছিল সব বেঁচে গেছে, আর যত মানুষ আর যে জাহাজটি ছিল সেটাকে আহত হয়েছে। খবরে আরও জানা যাচ্ছে যে জাহাজটিকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে, আর যত মানুষ ছিল তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবরে জানা যায় আরও মানুষ পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। সবশেষে বায়ু দূষণের খবর। দেশে যেভাবে বায়ু দূষণ হচ্ছে তার থেকে বায়ু দূষণের মাত্রা কমানোর জন্য গতকাল একটা ব্যক্তি একটা কুকুর ছানা রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে 10 জনার দেখে সে বায়ু দূষণ করে। খবরে জানা যায় কুকুর ছানার যে পাছা থেকে বায়ু দূষণ হচ্ছিল সেই বায়ু দূষণের ফলে 180 জন মারা গেছে। খবরে জানা যায় যে কুকুরটার যদি সতর্ক বা ঢেকা না হয় তাহলে মানুষের মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। খবরে আরও জানা যাচ্ছে যে কুকুরের পাছা থেকে যে বায়ু দূষণ বা যেই গ্যাসটি পাওয়া গেছে সেটি আমাদের রেল অথবা বিমান আরও অন্যান্য রান্নার গ্যাসের হিসেবে কাজ ব্যবহার করা যেতে পারে। এতে দেশে আরও উন্নত হবে বলে জানা যাচ্ছে।